Asansol পৌর নিগমের 104 ও 105 নম্বর ওয়ার্ডের কুলটির ডিসেরগড় নুনিয়া বস্তি এলাকায় ফের জলের সংকট। শনিবার জলের দাবিতে Asansol থেকে puruliya গামী পোস্ট অফিস মোড় ও হোসেনিয়া মোড় অবরোধ করে সাধারণ মানুষ। বিভিন্ন দফতরে বারবার জানাবার পরও কোনো ফল না পেয়ে শেষমেশ তারা পথ অবরোধ শুরু করেছে বলে জানা গেছে। শনিবার সকাল 8টা থেকে পথ অবরোধ শুরু হয়। ঘটনাস্থলে কুলটি থানার পুলিশ ও পৌর নিগমের ইঞ্জিনিয়ার কার্তিক গঙ্গোপাধ্যায় সহ আধিকারিকরা পৌঁছান। কার্তিক গঙ্গোপাধ্যায় বলেন, অবৈধভাবে জলের লাইন বিভিন্ন জায়গায় করে নেওয়া হচ্ছে, যার জেরে সঠিকভাবে জলের সরবরাহ করা যাচ্ছে না।
বিক্ষোভ করছে তার কারণ হচ্ছে তাদের জলের টাইমিংটা কম হয়েছে। এবার জলের টাইমিংয়ের সমস্যা হচ্ছে অন্য পাড়ায় এসে ভালটাকে বন্ধ করে দিচ্ছে। এই ভালটা বন্ধ করে দেওয়ার জন্য আর জলটা যাচ্ছে না, সে তারা গায়ের জোরে ফিজিক্যালি বন্ধ করে দিচ্ছে।
তো ইয়ার উপরে কি আপনারা অ্যাকশন কিছু নিয়েছেন
দেখুন, এই অ্যাকশন নেওয়ার ব্যাপারে যে আজকেই প্রথম দিন হয়েছে, এটাকে আমার হায়ার অথরিটিকে আমায় জানাতে হবে।
দাদা?
তারা যদি কিছু অ্যাকশন না, এই তো সমস্যা সবে উত্থান হলো, এর মধ্যে জানাবো কি করে?
এখন অবধি কি আপনারা জানিয়েছেন? আপনার উপরে এলাকার মানুষরা অভিযোগ করছে কি আপনি ইনলিগাল পাইপলাইন কানেকশনটা দিচ্ছেন, কি বলবেন?
ইলিগাল কানেকশন আমাদের হায়ার অথরিটিকে আমার জানানো আছে, এইখানে কে করছে কি করছে সেগুলোও আমাদের জানানো আছে অফিসকে। ঠিক আছে, আমি যথেষ্ট পরিমাণ চিঠিও করেছি, যথেষ্ট পরিমাণ আটকাবার চেষ্টা করেছি।
তো কি আপনার এলাকাতে ইনলিগাল কানেকশনটা হচ্ছে?
হ্যাঁ, ইলিগাল কানেকশান হচ্ছে, কিন্তু ইলিগাল কানেকশান কাটাবার জন্য কমিশনার সাহেবকে বারবার বলার পর কমিশনার সাহেব একটি নতুন রুল বার করেছেন, যারা যারা লিগালাইজ করতে চান কানেকশানগুলোকে তারা 10,000 টাকা করে জমা করুক হোল্ডিং ট্যাক্স সমেত, তাদের লিগালাইজ হয়ে যাবে। আদারওয়াইজ তাদের উপর কমিশনার সাহেবই যা স্টেপ নেওয়ার নেবেন।
সেটা আপনার উপরে অভিযোগ রয়েছে কি আপনি ইনলিগাল লাইনটা করাচ্ছেন।
দেখুন, অভিযোগ তো যে কেউ করতে পারে, যে অভিযোগের জন্য প্রমাণ চাই, প্রমাণ যদি দিতে পারে আমি ইলিগাল কানেকশন করেছি, আমি নিজে রিজাইন দিয়ে দেবো কাছ থেকে।
পুলিশ ও আধিকারিকদের মধ্যস্থায় প্রায় 2.5 ঘন্টা পর পথ অবরোধ ওঠে। যতদিন না জলের ব্যবস্থা ঠিক হয় ততদিন ট্যাঙ্কারের মাধ্যমে জল সরবরাহ হবে এলাকায় বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। Asansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.